আসসালামু আলাইকুম। সবাই দেখেছেন আমার পোস্টগুলো। 2 দিন যাবৎ আমি শিখা এবং সাকিবকে নিয়ে পোস্ট দিয়েছি। আসলে এই মেয়েটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় বসবাস করে। তো আসলে নারায়ণগঞ্জ জেলায় এমন একটা জেলা, এখানে 65-66 জেলা যতগুলো আছে সব জেলার মানুষ এখানে বসবাস করে। কারণ হচ্ছে এটা শিল্প এলাকা, আর যেখানে শিল্প এলাকা সেখানে কিন্তু অনেক মানুষের বসবাস। তো নারায়ণগঞ্জ ঢাকাতে কিন্তু প্রচুর জেলার মানুষ বসবাস করে, শুধু আমরা স্থানীয়রা না, সবাই বসবাস করে। তো যেই ঘটনাই ঘটে না কেন এই নারায়ণগঞ্জের নামই প্রচার করে। আসলে তারা যে নারায়ণগঞ্জের না, তারা যে বিভিন্ন জেলার সেটা কিন্তু বলে না। কি বলে? নারায়ণগঞ্জ। যদি কোথাও গিয়ে কোনো অকারেন্সকে ধরা পড়ে বলে আমি নারায়ণগঞ্জে থাকি, আমার নারায়ণগঞ্জে বাড়ি। মানে এখানে এসে দেখা গেছে বাড়ি করছে, কেউ ভাড়া থাকে, কিন্তু তারা নারায়ণগঞ্জের পরিচয়টাই দেয়। তো আমি পোস্ট করার কারণ কি আমি বলি যে শুধু ছেলেরাই অপরাধী এটা ভুল ধারণা, মেয়েরও আছে। যে দেখবেন স্বামী রেখা বিভিন্ন পুরুষের সাথে পরকীয়া করে, এবং পুরুষরাও দেখা গেছে এক স্ত্রীতে মানে সন্তুষ্ট না, তারা কি করে বিভিন্ন মেয়েদের সাথে গল্পগুজব করতে ওনাদের ভালো লাগে বা চ্যাটিং করতে ভালো লাগে। আমার নিজের চোখে অনেক দেখা আছে যে স্ত্রীর পাশে শুয়ে আছে কিন্তু অন্য মেয়ের সাথে চ্যাটিং করছে, এতে তারা মজা পায়। মানে এই কিছু পুরুষ জাতি আছে, সবাইকে আমি বললাম না, যেমন কিছু প্রবাসী আমার পরিচিত আছে, তারা আমি নিজের চোখে দেখেছি লাখ লাখ টাকা ইনকাম করে দেশে পাঠায় এবং যখন 20 বছর 15 বছর পরে দেশে আসে তখন রিক্সা, অটো বা চায়ের দোকানদারি করে খেতে হয়। কারণ কি যে তার বা মানুষের কাছ থেকে মানে সাহায্য নিয়ে চলতে হয়। কারণ কি জানেন? স্বভাবের কারণে। দেখবেন কি স্ত্রী যদি বলে যে আমাকে 2000 টাকা পাঠাও, আমি একটু পার্লারে যাব বা একটা খরচ করব, বলবে কি আমার কাছে টাকা নাই। কিন্তু অচেনা একটা মেয়ে যদি বলে ভাই বা সোনা পাখি আমাকে 2000 টাকা দাও, 10,000 টাকা দাও, দেখবেন সে হাওলাত করে কোনো বন্ধুর কাছ থেকে নিয়ে হলে দেয়। এগুলো আমাদের চোখে দেখা প্রমাণ। আমি নারায়ণগঞ্জ করে দীর্ঘদিন জব করছি, সব দেখেছি।